বন্ধুগণ, আয়া ফুসে আজকে আমরা পুকুরের মাছ লইয়া দেখতেই পাচ্ছেন কতগুলা পুকুরের মাছ দিয়ে মাইরে লইয়া আয়া ফুসি এখন কাটতাছি, দেখতেই পাচ্ছেন। কাটতে কাটতে একবারে নাড়ি বুড়ি সব মাছের ফালাইয়া দিছি, দেখতেই পাচ্ছেন। এখন মাছটারে ধুইয়া লইয়া আয়া ফুসি এখন সামান্য একটু উপরে লবণ দিয়া দিতাছি। লবণ দিয়ে ভালো মতো না মাইকে একবারে উপরে একটু হলুদ দিয়া দিলাম। হলুদের উপরে দিয়া দিব একটু মরিচের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো এবং একটু জিরার গুঁড়ো দিয়ে আমি আস্তে আস্তে সুন্দর করে হাতে আলতো আলতোভাবে মেখে মেখে নিচ্ছি। মেখে মেখে একবারে ভালোভাবে মেখে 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 একবারে একেবারে মশলাটার শরীরের ঘায়ে লেগিয়ে দিলাম এবং আস্তে আস্তে আমরা কিন্তু ভেজে নিব মাছটাকে। দেখতেই পাচ্ছেন সামান্য আমি একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তাহলে কিন্তু মাছের ফ্রাইটা কিন্তু খাইতে আরও বেশি ভীষণ ভালো লাগবো। এই যে দেখুন আমি একটু তেল গরম করে এখন মাছটারে দেয়া দিছি, ইন্দে হিন্দে কিন্তু তেলটারে ভালো মতন মাছটা লাগানোর লাগে কিন্তু আমি উপরে কিছু একটু তেল ছিটাইয়া ছিটাইয়া দিতাছি। আর মাছটারে কিন্তু আমি সামান্য আছে বাজে নিতাছি, আপনারা কিন্তু বেশি গরমের মধ্যে বাজুন না যেন, আস্তে আস্তে করে আমার মতন হালকা হালকা করে বাজবেন। দেখতে আসুন আমি উল্টা পাল্টা করে দিতাছি, যে এদিকে তেলটা আমার ওইদিকে মাছটাকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মাছটারে কিন্তু আমি সুন্দর করে বাছতে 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 একেবারে লাল বানায় আলছি। লাল বানায় কিন্তু সামনে একবারে পিছনে আমি একবারে করকরা মরমরা বানাইয়া সুন্দর করে একেবারে কাটতে কুটতে খাইয়া ফেলাইয়াম। এই যেন আমি এখনও কিন্তু মাছটা হইছে না, ধৈর্যের বাদ ভাঙ্গে যাইতাছে। দেখুন আমার কিন্তু মাছ ফ্রাইটা কিন্তু খুবই খুবই ভীষণ ভীষণ পছন্দ। যদি হয় পুকুরের মাছ তাহলে তো আর কথাই নাই, সস্তা মাছকে আর না ভাল লাগে, এটা তো সস্তা মাছ বোঝেন না, নিজের পুকুরের মাছটা তো সস্তাই বলা হয়। এই যে সামান্য আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটারে আমি এটার সাথে মাছটার সাথে একসাথে দিয়া দিলে কিন্তু সেন্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি কিন্তু সবসময় মাছ ভাজা করি মচমচা করে, দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে সুন্দর করে কিন্তু মাছটা ভেজে নিয়ে নিলাম। এর সাথে কিন্তু দুটা কাঁচামরিচও দিয়ে দিলাম, তাহলে কিন্তু আরও ভালো লাগবো। কাঁচামরিচটার সাথে পেঁয়াজটা মাইকা মাছটা দেখায় লাইম। আচ্ছা হ্যালো এভরিওয়ান, এই যে দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু উড়ায় নামায় লইয়ে ফেলাইছি। এখন আপনারা দেখাইতাছি, দেখছুন জিবরার হানি কিন্তু আসলে হইরা যাইতাছে। মুই আমারও জিবরা হইরা পানি হইরা যাইতাছে, আপনার গরু জিবরা যদি পানি হইরা যায় তাইলে আর কিছু আর কোয়ার নাই। আপনারা সাথে আয়া ফুরুন তাড়াতাড়ি বসে খাইলাই। যারা এখন আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে নাই প্লিজ এখনই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া দিয়ে আমার সবসময় আমার পাশে থাকুন।